যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আচ্ছা দিদি, তোমরা বলো, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো, বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। মুখে যার মিষ্টি কথা, মুখে যার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। এখন দেখবে দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি কিন্তু একটা দোষবার ছেলের বিয়ে করেছি। তোমরা বলবে হয়তো ও একটা নিজে দোষবার ছেলের বিয়ে করেছে, আবার আমাদের জ্ঞান দিচ্ছে। বিশ্বাস করো, বিয়েটা করার আমার কোনো ইচ্ছা ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমার বিয়েটা করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পড়ে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আমার জীবনের ইচ্ছা ছিল এই বয়সে একটু কলেজে যাব, ছেলেদের সঙ্গে এনজয় করবো, বন্ধুদের সঙ্গে ঘুরবো, পার্কে যাবো, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। কিন্তু দিদি, আমি যখন কলেজে যাই, কলেজে সব ছেলেরা আমার দেখলে শুধু সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিগার।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি এই বে,
কি
ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ, ওই তো যৌবন। 40-এর পর শিক্ষাগত সংসারপত্র আর কোনো দরকার নেই, কারণ যতই তুমি ছুটোছুটি করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। 50-এর পর সাজুগুরু করার কোনো দরকার নেই, কারণ যতই তুমি বিউটি পার্লারে যাও চোখের তোলায় কালি পড়বে। 60-এর পর চেয়ার সোফা বা গদির কোনো দরকার হবে না, কারণ ডাক্তারবাবু বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতে শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি এই বে।
কি
ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। ওই তো যৌবন, এই তো যৌবন, এই তো যৌবন। দাদা আজকের আমার ফুলশয্যা। তবে দাদা একটা কথা বলি, ফুলশয্যা আর মৃত্যুশয্যার মধ্যে দারুণ মিল আছে। যখন দেখবে ফুলের উপর তুমি শোবে, জানবে ওটা ফুলশয্যা, আর যেদিন দেখবে তোমার উপর ফুল উঠেছে, ওটা মৃত্যুশয্যা। তবে দাদা কি বলবো, এটা আমার 2 নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবছে যে প্রথম বউটা কি অন্য কারোর সঙ্গে চলে গেছে? না গোদা, প্রথম বউটা চলে যায়নি, হঠাৎ করে মরে গেছে। তা মরে যাওয়ার পর আমি ভাবলাম বলে আর বিয়েটা করবো না, ওই বউয়ের কথাটা ভেবে ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। কিন্তু আমার শাশুড়ি টিকতে দিলনি। তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তোমার পুরো ভবিষ্যৎ পড়ে আছে, তুমি কেন বিয়ে করবে না? বলে শাশুড়ি জোর করে আবার একটা মেয়ে থেকে বিয়ে দিল। তা চলে যাই। হ্যাঁ, আজকের আমার ফুলশয্যা রাত। তবে এটা যেহেতু আমার 2 নম্বর ফুলশয্যা, ফুলশয্যা রাতে কি হয় না হয় আমার একটা অভিজ্ঞতা আছে। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। হ্যাঁ যাই, চলে যাই, একটু ম্যানেজ করে নিতে হবে, ঘর গড়িয়ে চলে যাই, যা হবে হবে। শালা এটা ফুলশয্যা রাত না অন্নপ্রাশন আমি বুঝতে পারিনি। ইয়ে কি ব্যাপার, ওয়া ওয়া করতে যায়। এই বাচ্চাটা কাঁদছে, একটু দুধ দাও, দুধ দাও, দুধ দাও।
এই দেখো, ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে, দেখো।
হ্যাঁ ও তো বোতল ধরে খাবে, ও তো বোতল ধরে খাবে। ও বুঝে গেছে পুরুষ মানুষের বোতলে জীবন শেষ। ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে তো পুরুষ মানুষের জীবন শেষ, তাও বোতল ধরবে না। যাই চলে যাই, ফুলশয্যা রাত গড়গড়িয়ে চলে যাই, যাই হবে যাই।
এই দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তো জানো এটা আমার প্রথম বাসর ঘর, তা আমি তো কিছু জানি না, তা আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব।
করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? আরে বা বিয়ে করা ছেলেটার কাছে কোনো ব্যাপার নয়।
বলো।
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না, তাই বিয়েটা করা। এটা তো মানুষের ফুলশয্যা রাত নাকি?
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কিচ্ছু থাকবে?
শালা সুপার বাচ্চা। বলো।
আচ্ছা এবার বলো তো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
হ্যাঁ কি একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? আসলে কি জানো, আচ্ছা এই ধরো তোমাদের মতো মেয়েরা পড়াশোনা করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচার ব্যাপার আছে, খরচ করতে গেলে হিসাব নিকাশে ভুল হবে, সেই ভুলটা কি তুমি নেবে?
করলাম, পেলাম, এলো, আছে, ও হবে, মাথা খারাপ।
সারা জীবন ঝগড়া করে করে মুখ থেকে গেঁজা উঠে যাবে, তবু স্বীকার করব না দোষটা আমার ছিল।
তাহলে ওই ভুলটা কারোর না কারোর ঘাড়ে চাপাতে হবে, সেই জন্য তোমরা একটা করে বিয়ে করো।
নিশ্চয়ই। একদম।
এই বাড়ি আনতো, এই বাড়ি আনতো, আজ দেখি ওর।
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
তুমি কি ভাবতেছো বাড়ি খুঁজতেছি ওর আমি কাপসা কেটে দেবো বলে?
তা কার
না, বাড়ি একটা পেলে হাতের কাছে ওর মা
একা নিয়েও ঘুষি মেরে।
বাচ্চা না ফুল সজ্জা করতে এসেছে।
আচ্ছা এবার বলো তো, বউ কাহাকে বলে?
কি? আচ্ছা, বউ কাকে বলে?
হ্যাঁ,
বউ কাকে বলে? যারা বিয়ে করেছে তারা প্রত্যেকে জানে বউ কাকে বলে। তবে যারা বিয়ে করনি তোমরা আপাতত শুনে নাও, যদি ইচ্ছা হয় পরে বিয়েটা করবে।
তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলো, পেশ করো।
বউ কাকে বলে?
হ্যাঁ,
বউ একটি গৃহপালিত প্রাণী।
কি
বউ একটি গৃহপালিত প্রাণী।
এটা কিরম কথা?
এদের মানুষের মতো দেখতে, এদের দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
এই মস্তিষ্কবিহীন মানে?
ওটা তোমার বোঝার দরকার নেই, যাদের বোঝার দরকার তারা বুঝলে হলো।
চোখ ঘেঁটে দেবো একেবারে জন্য তোমার।
এদের মানুষের মতো দুখানা পটল চেরার ন্যায় সুন্দর সুন্দর চোখ থাকে, যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাঁকর কিংবা মাথার চুল পড়লে এরা দেখতে পায় না। কিন্তু 1 কিলোমিটার দূর থেকে স্বামী এলে তার গায়ে অন্য কোনো মেয়ের চুমের দাগ কিংবা বড় চুল আছে কিনা এরা দেখতে পায়।
তা চেক করে নেবুনি।
এরা কোথায় কোথায় বলে জানো, আমার জন্য কত ইঞ্জিনিয়ারিং ডাক্তার MBBS ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালাতে আমার জীবনটা হ্যাং হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, ওই ভুলটা আমি করেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোদা বাংলায় বলা হয় মাঘ।
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
ঠিক আছে, তুমি বলো তো স্বামী কাকে বলে?
স্বামী কাহাকে বলে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো আমি তো নতুন, আমি কিচ্ছু জানি না, তা আমার অভিজ্ঞতা আমি যতটুকু জানি আমি তাহলে বলি।
হ্যাঁ, সেইটুকু বলো।
তাহলে দিদি তোমরা শোনো, স্বামী কাহাকে বলে?
হ্যাঁ,
স্বামী হলো গৃহপালিত একটি প্রাণী।
শালা আমার বন্দুক না আমার গুলি করতেছে,
অত সোজা তুমি আমার বলেছো আমি তোমার ছেড়ে দেবো?
বলো।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা তেমন ভাবে পোষ মানে।
এই কমা দাও, ওখানে কমা দাও।
কিসের কমা?
পোষ মানে মানে আমরা কি পশু পাখি নাকি আমাদের তো পুষবে?
100 বার।
বলো।
এদের যেমন ভাবে কাজ করাবে এরা তেমন ভাবে কাজ করে।
হ্যাঁ, কেমন?
যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, সংসারের নানা প্রভৃতি কাজ করে থাকে। এমনকি বইয়ের শাড়ির কুচি ধরে চোখে আইলানা আইসরো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
আচ্ছা,
ইহাকে বলা হয় স্বামী।
তাহলে বুঝতে পেরেছো স্বামী কাদের বলে? যারা পায়খানা ঘর পরিষ্কার করে।
তা কি তোমরা কি করবে?
100 দিনের কাজ তো ওটা।
যা বলবো তাই করতে হবে।
হ্যাঁ, আমি বলি কি বলি শোনো, যেহেতু ফুলসজ্জা রাত, বলি বাচ্চারা একটু ম্যানেজ করে নাও, ফুলসজ্জাটা তো খাটতে হবে।
হ্যাঁ দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে, তুমি এক কাজ করো, আজকে নোট আছে ফুলশয্যাটা সারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলসজ্জা করা আমার শিক্ষা হওয়া দরকার আছে। কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত। এইটু আর খাটে তিনজনের হয় বলো দিন।
তা তুমি যদি না খাট বাড়াও সে দোষ কি আমার?
12-13 খাট হলে মনে হয় ঠিক।
থাক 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 থাক। শালা এই তো বউ, এই তো বউ। শালা আগে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করতুনি, এই তো বউ। শালা ডাইরেক্ট কথা বলতে বলতে বউ চলে গেল, ফোনটা নিয়ে যায় না। কি সর্বনাশ করেছে। আরে বাপ, মেয়েরা তো খাওয়া দাওয়া ছেড়ে দিতে পারে, ওরা ফোন ছাড়বে না। আরে বলতে বলতে ফোন এসে গেছে। তাই বাবা রে সব, বাবা রে ফোন এসেছে কেন বলদিনি? ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনের খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মেরে দিয়েছে। বিশ্বাস করো দিদি, আমি যখন আমার মেয়ের বাড়ি যাব, আমার গ্রামের মেয়েদের যেন সব পোকা পায়। ঢিক বাজিকে ছুটে এসে ব্যাগ ফাঁক করে দেখে বলবে, ইয়ো সরলাদি কি নিয়ে যাচ্ছি, কি নে যাই না নে যাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোরা কি দুটো সাহায্য করছি? আমার জিজ্ঞেস করতে আইছি। আমার ছোট মেয়ে আগে কিরাম ছিল, এখন কচি লাউডকের মধ্যে তরতর করে বেড়ে উঠেছে, তার পাতা ছেড়েছে এই ঢালা ঢালা ভিলিয়াস মেশিন, তিনে জল তোলে পাঁচে ফেলে, কি এনার্জি। 15 দিন অন্তর একটা একটা ইটের মতো বড় মোবাইল খারাপ। খারাপ হবে না কি হবে? কি ধনুক ধরে মেয়ে, হাজার হাজার ছেলের টেনে এনে চোর ওই ফোনে, কি চুম খা খাই খাচ্ছে, মোবাইল নিয়ে কি কোজলা কোজলি করতেছে। সকালবেলা গিয়ে দেখি মোবাইলের ওপর যত থুতু পড়ে মোবাইল গোটা সাদা। আমি কিচ্ছু বলিনি। ওমা একদিন দেখি আয়না ধরে নিজের মুখে নিজে কি চুম খাচ্ছে। আমি বলছি ঘরের কাজ ঘরে সারতেছে থাক, বাইরে ওসব যাওনা করে। একটু ঘুরতে না ঘুরতে ওই মেয়ে পরের পুকুরে হাঁচা করে বেলে মাছ ধরলো, আর গ্রামের লোক বিচার করে সেই পুকুরে ফেলে আমার ধরে চুবলো। ও দিদি, এক হাতে ঘাড় ধরে চুবোচ্ছে আর একটা হাত জলের ভিতর কি শাসন করা করতেছে।
বুঝিয়ে দিচ্ছে, আর চুরি করবি চুরি করবি। কাপড় চোপড়ের গোছ গাছ নিয়ে আমার টেনে তুললো। আমি বলি, ও মা তুই কেন ঘোড়া দিয়ে ঘাস খাবি, তোর একটা ব্যথা দি। আমার ছোট মেয়ের যখন বেত জোর হচ্ছে সেই সময় খবর এলো আমার বড় মেয়েটা মরে গেছে। ও মা তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি, কিন্তু আমি এদিকে বিষে মারা কল করে ধুয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি দেবার চাপ, ছুটে গিয়ে বের আমি হাতে ধরলুম, পাশে বসলুম, কাঁধে কাঁধ ঠেকিয়ে ইচ্ছা করে রাত ভারী করলুম। বের কোনো ফিডব্যাক না পাওয়ায় জায়গাটা বড় জামার নামে লিখে দিতে হলো। জায়গা বেহাত হয়ে যাবে, ইয়ং ছেলে কোথায় কি করে করে বসে। ওই জন্য আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে আমি বিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে কি নির্লজ্জ মেয়ে দেখো, কালকের ফুলশয্যা হয়েছে, আজকে নাতির জন্য আমি প্যাম্পাস নিয়ে যাচ্ছি। ও দিদি, গল্পে গল্পে সংসারে জল ঘোলা করলুম, তোমরা যেন কারোর কাছে গল্প করোনি। আর আমি গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। ও মিঠাই মিঠাই,
ও মা কখন এসেছো? তুমি ভালো আছো?
আমি ভালো, থাক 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 থাক। ও মা, সংসারের ঝড়ে কটা গাছপালা ভাঙলো।
মা উল্টো পাল্টা কথা বলনি।
কেন, কি হয়েছে?
ওই ব্যাগে কি?
ও বাবা, নুনুর প্যাম্পাস আছে, দুধের কোটো আছে, তোর জন্য নর্মাল পাকের বাদাম ছাপায় এনেছি।
তা আমার জন্য একটা নাইটি আনো নি?
আমি তোদের বাড়ি এলুম, আমার এক কাপ চা খাওয়াবি নি?
তা তুমি কি ব্যাগে করে চা এনেছো? দাও, করে দিচ্ছি আমি, তুমি খাও।
কেরা মেয়ে দেখো, আমি ঘরতে চা এনে দেবো, ও সেই চা করে দেবো, তবে আমি খাবো।
তা আমি কি জানি?
থাক মা, তোর অনেক যত্ন করেছি আমার। কি বলিস শোন, তোর সংসারের বাজার হাট আমি সব করে নিয়ে আসতেছি, এতে নুনুর প্যাম্পাস আছে, তোর নাইটি আমি কিনে নিয়ে আসবো, শাক সবজি আদা রসুন সব নিয়ে আসবো।
বলো। ঠিক আছে। আমি জানি আমার মা যখন আমার বাড়ি আসছে আমার জন্য সব কিছু জোগাড় করে নিয়ে তবেই আসবে। মা যখন বাজারে গেল এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি। হ্যাঁ
আছো কেমন? ভালো আছো তো?
আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে তুমি কে মানে? তুমি আমাকে চিনতে পারছো না?
না আমি তোমাকে চিনতে পারছি না।
আরে তোমার জন্য কত বড় আমি পাপ কাজ করেছি, তুমি আমার টাকা দেবে না?
এ কিসের টাকা?
আরে কিসের টাকা মানে? তাহলে কি মোবাইলটা বার করাতে হবে?
না আমি তোমার হাতে ধরেছি, মোবাইল বার করনি, আমি সব বুঝতে পেরেছি। আমি টাকা পয়সা কিছু দিতে পারবো না, ওটা তুমি গায়ে গায়ে শোধ কর নাও।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরম খচখচ খচখচ করতে কেন, নিশ্চয়ই এরম একটা শুভ কাজ আসবে বলে। তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়। তাহলে 27 তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালিক।
কি? হ্যাঁ, তার মানে বলো কি?
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি নাকি?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম। দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বাড়ি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে শালা কি করতে দেয় রে। কালকের আমি নোট আছে ফুল সজ্জা সেরেছি। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটি দিলি কেন অকালে। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটি দিলি কেন অকালে।
তার মানে
দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি যেটা ভাবছো সেটা না, ওটা তো আমার ধরম দাদা।
কি আছে? হ্যাঁ ওইটা তো ধরম দাদা, আর আমি তো পুরো গাধা। শালা গাধা না হলে আর এই ফোনের ব্যাপারটা কি বলতে হবে? শালা ফোনে কি বলতে গেলি তুই? তাহলে সেই মাল ফোন করেছিলি শালা দাওয়ালি করে আরে কেটে।
এই কি বলবি রে?
এই দাঁড়াও, আমার কথা শোনো।
দাদা দাদা
ও বাবা, আমি আদা রসুন কিনে নিয়ে এসেছি, গন্ধ পেয়ে তুমি কি খাসি ভাগাচ্ছ?
হ্যাঁ আমি তো খাসি ভাগাবো, আমি তো খুঁজতে যাই বলি এই শুয়ারের আজে ভাগিয়ে কুকুরের দেখাও বলি। শালা আজ যা ওকে কেটে দুকাদি করতে।
ও মা, ও মা, তুমি বিশ্বাস করো, ও যেটা বলছে ভুল কথা বলছে, ওটা তো আমার ধরম দাদা।
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তো ধরম দাদা।
হ্যাঁ ওই ধরম দাদাটা কাদা করে চলে যাচ্ছে আর আমি মাঝখান থেকে ঝাড়কে বোঝা আছি। শালা যা হয় হবে, আজ দাওয়ালি করে দুকাদি করে দেবো।
কি হয়েছে বলো তো আমার কাছে খুলে।
লম্বা ফুটো পেয়ে মুক্ত হস্তে দান করেছে, ও আবার ছানার গামলা, আমার ছানার গামলায় মাছি বসে ডিম পেড়েছে। ও মা তাহলে একটা আনবো, ওর কেটে দুখাতি করে দেবো, যা হয় হবে।
বাবা,
লম্বা ফুটো পেয়ে মুক্ত হস্তে দান করেছে, মাগো লম্বা ফুটো পেয়ে মুক্ত হস্তে দান করেছে, যেন ছানার গামলায়, ছানার গামলায় মাছি বসে ডিম পেড়েছে, ছানার গামলায় মাছি বসে ডিম পেড়েছে। ও মা লম্বা ফুটো পেয়ে মুক্ত হস্তে দান করেছে, মাগো লম্বা ফুটো পেয়ে মুক্ত হস্তে দান।
বাবা,
কি আছে বলছিস?
এরা ইয়ে তো my sister তো। হ্যাঁ দুজনে একটু লুডু খেলতে দিলু।
লুটো যা।
ইয়ে শালা পাগলা রে।
হ্যাঁ আমি তো পাগলা, পাগলা না হলে ফোনের কথাটা শুনে এখনো চুপ করে আছি। ফোনের কথাটা বলতে হবে না থাক পরে বলবো।
হ্যাঁ কি বলবি রে?
মাথার নিচে, মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এরা তুই আমাকে বিড়াল বলতে পারলি?
হ্যাঁ, কি বলবো বলতো?
কেন ক্যাট বলতে পারতিস?
হ্যাঁ
যা পাঁচটা লোক তো ইংরাজি বুঝতুনি।
হ্যাঁ, শালা দেখতে অনেকটা ক্যাটের মতো, দেখি কি বিচ্ছিরি দেখতে দেয়। ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবি রে?
না থাক, পরে বলবো।
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। ওমা দেখবে যখন ঝড় ওঠে দেখবে জঙ্গলের গাছপালা ডালপালা এদিক ওদিক হয়ে যায়, আবার দেখবে যখন ঝড় থেমে যায় যেমন ছিল তেমন শান্ত হয়ে যায়।
হয়
তা তোমার মেয়ের যৌবনে এখন ঝড় উঠেছে তো ইচ্ছা মতো এদিক ওদিক হবে, তবে দেখবে আবার একটু বয়স কমে যখন ভারী হয়ে যাবে তখন দেখবে চোখের তলায় কালি পড়ে গেলে যেমন জিনিস তেমন হয়ে যাবে।
হ্যাঁ।
তবে ফোনের কথাটা কি বলতে হবে?
এ বাবা, তোমার যখন ইচ্ছা তখন চুপ কর তো।
কি আছে?
আমার মেয়ের যদি কোনো দোষ থাকে আমার মেয়ের ডিভোর্স দাও, তোমার সংসারের সব করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এরা এ তোর তো জয় জয় কপাল রে, তোর শাশুড়ি মা তোর সঙ্গে সংসার করবে বলতে আমার খুব ফুর্তি হচ্ছে।
হ্যাঁ, কেন ফুর্তি হচ্ছে? হ্যাঁ, আমি তো জানি তোমার ফুর্তি হবে। আমি ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবি রে?
না থাক, পরে বলবো।
মাচার নিচে, মাচার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
বিড়ালে খুঁচিয়ে যায় ডালে নাচে ফিঙে,
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করব ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়।
আর চাচা ভাত, আর চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
ও মা, মুক্ত হস্তে, মুক্ত হস্তে দান করেছে মাগো লম্বা ফুটো পেয়ে, মুক্ত হস্তে দান।
বাবা,
আচ্ছা দাদা, ধরে নে তুই ফরোয়ার্ড খেলতেছি, তোর পা ধারে একদম ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলে না মেরে বাইরে মারবি?
দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় কোনোদিন?
তাহলে এটা তো আমার বল।
হ্যাঁ, ওটা বল, আর তুমি ফাঁকা মাঠ পাচ্ছ, ইচ্ছে মতো গোল দিচ্ছ। আমি ফোনের কথাটা কি বলতে হবে?
এই কি বলবে তুমি?
না থাক, পরে বলবো।
ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে।
আর বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে।
এরা তুই আমাকে কুত্তা বলতে পারলি?
হ্যাঁ, তা কি বলবো কি?
তোর মুখে কি একটু বাঁধলো না?
কেন?
যাক, তুই আমাকে তো ডগ বলতে পারতিস, যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতে পারতুনি।
আচ্ছা, সারা দেখতে দেখ পুরো বুলডগের মতো, কি বিচ্ছিরি দেখতে দেখ, চুল টুলে আর কেমন বাকি আছে, বারিশ কি বিচ্ছিরি। এই ফোনের কথা কি বলতে হবে?
এই কি বলবে তুমি?
কি বলবি রে?
না থাক, পরে বলবো।
সুখের ঘর সুখের ঘর নরক করে স্বপন গায়েন কয়।
আর লোহার রড গরম করে শুকর মারতে হয়।
দাদা বলছিলাম কি দাদা, তুই 12 রড দিবি বলে ঠিক করেছি না তোরকা রড দিবি বলে ঠিক করেছি?
কি আছে? যেমন শুকর হবে তেমন রড হবে।
না বলছিলাম কি দাদা, রডটা মোটা হয় হোক, জানে একটু ছোট হয়।
হ্যাঁ, যখন যাবে তখন বুঝতে পারবি কিসের রড। আমি ফোনের কথাটা কি বলতে হবে?
এই কি বলবে তুমি?
না থাক, পরে বলবো।
ফুলে যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর সুখের ঘর নরক করে স্বপন গায়েন কয়।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
আর ধর্মের কল, আর ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
হোমা, মুক্ত হস্তে, মুক্ত হস্তে দান করেছে মা গো লম্বা ফুটো পেয়ে, মুক্ত হস্তে দান।
বাবা,
আজকে কি হয়েছে বলো?
আচ্ছা বাবা, তুমি কেন গন্ডগোল করছো? তোমার কাছে খুলে বলো তো ব্যাপারটা কি হয়েছে।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা হতে গিয়ে।
আমি তো তাই শুনেছিলাম।
ভুল, হ্যাঁ ভুল।
ভুল
তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে তোমার বড় মেয়েকে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি। সহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তো নরকেও ঠাই হবে না।
তোমাদের মতো ডাক্তাররা, তোমাদের মতো স্বার্থবাদী ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে মোরা মানুষের চিকিৎসা করে আইসিইউতে, আর জীবিত মানুষের টাকার বিনিময়ে বিষের ইঞ্জেকশন দিতে মেরে দিতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, তোমাদের শাস্তি হওয়া উচিত,
দাদা, আমি জানি পাপ করলে ভুগতে হয়। আমি যে অপরাধ করেছি এ অপরাধের ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি, শাস্তি তুমি পাবে, কারণ কাঁদালে কাঁদিতে হয়, ঠোকালে ঠকতে হয়।
সবাই আমাকে ধিৎকার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কাল লাগিনিকে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো খেতেই হবে। বাবা, আমার দাদু ভাইকে আমার কোলে এনে দাও, আমি নিজের দিদিমা হয়ে মায়ের মতো করে মানুষ করব।
মনের মাঝে দুঃখ, আমার চোখে আসে জল, তোমার কোলে তুলে দেব আমার স্বপ্নের ফসল।
আমি এখানে থাকবো না, আমি অনেক দূরে চলে যাব। আমার ভুলের শাস্তি হওয়া উচিত, ভুলের মাসুল তো দিতেই হবে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আমি আবার ফিরে আসবো। ভুল ভেঙে দিয়ে গেল কুল হারা ঢেউ, শাস্তি পেতে থানায় চলল রক্ত হাতে রাঙা বউ।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ? আমার মেয়ে আমার নিজের ভুল বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজ কি বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তোমার আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেঁচেছো ভালো?
বড় বাবু,
মাগো, আজ তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো। বলো না মা, আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাইবো? বলো না, বলো না মা, আমি তোমার কাছে কি চাইবো বলো না, বলো না। জানো মা, সাপ তার নিজের বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার নিজের বিষ জিভে রাখে, কাঁকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু একমাত্র মানুষ যে তার বিষ লুকিয়ে রাখে অন্তরে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বার করে সারা সমাজটাকে বিষাক্ত করে তোলে। জানো মা, একদিন সোনা লোহাকে প্রশ্ন করেছিল, আচ্ছা লোহা, তুমিও হাতুড়ি পেটা খাও, আমিও হাতুড়ি পেটা খাই, কিন্তু তুমি এত চেঁচাও কেন? তখন লোহা চিৎকার করে বলেছিল, যখন কাউকে নিজের কেউ আঘাত করে না, সে আঘাতটা যে অনেক জোরে লাগে, তাই তো আমি এত চেঁচাই। থাকবো না, আমি এখানে থাকবো না। কার জন্য থাকবো, কি দিয়ে থাকবো বলো মা? জানো মা, আমি ভেবেছিলাম আমার প্রতিভা মারা যাওয়ার পর আমি আর বিয়ে করবো না, আমার প্রতিভার কথা ভেবে, আর আমার এই ছোট্ট ছেলেটার ভবিষ্যতের কথা ভেবে আমি বিয়ে করবো না। কিন্তু মা, তুমি তো আমায় বিয়ে দিলে, বলো না এই ছোট্ট শিশুটা কি অপরাধ করেছিল? দাও দাও মা, আমার ছেলে আমার কাছে দাও। আমার এই ছেলেটির সৎকার করে আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে গেলাম।
আদিত্য,
দু চোখে রজনী তবু দিন গুনি, প্রেমে তবু দিল না দেখা।
আদিত্য,
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী তবু দিন গুনি, প্রেমে তবু দিল না দেখা।
আদিত্য,
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।
আদিত্য।